নমস্কার, আমি কালাচাঁদ ফাঁকাচাঁদ। আজ দেখতে পাচ্ছেন বিশাল শুটিং চলছে, আর শুটিংয়ে দেখতে পাচ্ছেন কমেডি শুটিং। এই যে রয়েছে সঙ্গে কল্যাণী গোস্বামী, আর রয়েছে একটা নতুন হিরোইন আছে, আজকে হলদিয়া থেকে এসছে। আর ইনার নিজস্ব চ্যানেল আছে, চ্যানেলটার নাম কি?
সুব্রত পাত্র।
সুব্রত পাত্র চ্যানেলটার নাম, চ্যানেলটার নাম সুব্রত পাত্র। আচ্ছা, চ্যানেলটার নাম সুব্রত পাত্র বলছে। ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ভিড় লেগেছে। আমি কালাচাঁদ ফাঁকা চাঁদ, সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন বেশি বেশি করে। সবাইকে অশেষ ধন্যবাদ। আর আমি কালাচাঁদ ফাঁকা চাঁদ, দেখতে পাচ্ছেন কমেডিটা আসছে ওই 16ই আগস্ট রিলিজ হয়ে যাবে, কোনো কথার ভুল নেই, দেখবেন। আর আমি কালাচাঁদ ফাঁকা চাঁদ, সবাই শেয়ার করবেন, লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। কি বাবু বলা, কিছু বলে দাও।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা খুব কষ্ট করে ভিডিও করছি, তোমরা দেখো আর দেখে বলবে কেমন হয়েছে, আর লাইক করবে, ফলো করবে, আর সবাইকে শেয়ারও করবে।
শেয়ারটা করে দিছি।